Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ক্লাস টেন তোমাদের জন্য তিন নম্বর প্রশ্নের সাজেশন নিয়ে। অর্থাৎ তোমরা যারা টেস্ট পরীক্ষা দিতে আরম্ভ করেছো, কয়েকটি স্কুলে টেস্ট পরীক্ষা অলরেডি আরম্ভ হয়ে গেছে এবং ভূগোল পরীক্ষাও হয়তো দু একটা স্কুলে হয়ে গেছে, এবং এই সমস্ত স্কুলে ভূগোল পরীক্ষা তোমাদের এখনও হয়নি পরীক্ষার আগে। আজকে তিন নম্বর প্রশ্নের যে সাজেশনগুলো আমি দিচ্ছি একবার চোখ বুলিয়ে নাও এবং ভালো করে এগুলো করে নাও। তোমাদের অলরেডি করা হয়ে গেছে, তো যে প্রশ্নগুলো বাদ যাবে এই সাজেশনটা দেখো এবং এগুলো করে নাও, এখান থেকে প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এবং এর আগে পাঁচ নম্বর প্রশ্নের একটা সাজেশন আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আগের ভিডিওটি যারা দেখোনি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। তোমাদেরকে একটা কথা বলে রাখি, টেস্ট পরীক্ষার পরে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলো তোমাদের এসেছিলো সেগুলো আমি একটা একটা করে সলভ করে দেখাবো এবং এর ফলে তোমরা বুঝতে পারবে যে ফাইনাল পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। অবশ্য ফাইনাল পরীক্ষার আগে আমি সাজেশন দেবো এবং তার আগেও টেস্ট পেপার যেটা বেরোবে সেটাও প্র্যাকটিস করে দেখিয়ে দেবো। এছাড়াও অন্যান্য যে সমস্ত বইগুলো আছে সেগুলো প্র্যাকটিস করিয়ে দেখিয়ে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। ভিডিওটি দেখানোর আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এবার তাহলে ভিডিওটি শুরু করছি, তোমরা ভিডিওটা একটু ভালো করে দেখে নাও। দেখতে পাচ্ছ টেস্ট পরীক্ষা দু হাজার পঁচিশ ভূগোল প্রশ্ন সাজেশন তিন নম্বরের জন্য যে যেগুলো দিয়েছি একটু চোখ বুলিয়ে নাও। বহির্জাত প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ থেকে প্রথম প্রশ্ন দিয়েছি, দেখো, নদী মোহনায় বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ আলোচনা করো, খুব ভালোভাবে করবে। দু নম্বর প্রশ্ন দিয়েছি দেখো, পশ্চিমবাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? অর্থাৎ পশ্চিমবাহিনী নদী বলতে নর্মদা ও তাপ্তি, এটা ঘুরিয়েও আসতে পারে যে নর্মদা ও তাপ্তি নদী মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠেনি। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো, উপনদী ও শাখা নদীর পার্থক্য লেখো। চার নম্বর প্রশ্ন করবে, নদীর ক্ষয়কাজ ও বহন কার্যের প্রক্রিয়াগুলি লেখো, দুটো একসঙ্গে আসবে না, যে কোনো একটা দিতে পারে। চার নম্বর প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? পাঁচ নম্বর প্রশ্ন যেটা দিয়েছি, সুন্দরবন অঞ্চলের জলবায়ুর পরিবর্তনের প্রভাব লেখো। সাত নম্বর যেটা প্রশ্ন করবে, নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার পার্থক্য লেখো। প্রশ্নগুলো খুব ভালো করে করো, যেহেতু টেস্ট পরীক্ষা সেই জন্য প্রশ্নের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ শিক্ষক মহাশয়রা প্রশ্নপত্রগুলো নিজেরাই তৈরি করেন, সেই জন্য প্রশ্নের পরিমাণটা একটু বেশি দেওয়া। ফাইনাল পরীক্ষার আগে নতুন করে আবার তোমাদের একটা সাজেশন আমি দেবো, তো চ্যানেলে তোমরা লক্ষ্য রেখো এবং চ্যানেলে সঙ্গ থেকো। পরের প্রশ্ন দেখো, রসেমতানে এবং ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, ন নম্বর প্রশ্ন দেখো, বাগসুন্ড ও ক্রেভাস পর্বতারোহণে বাধা সৃষ্টি করে কেন? দশ নম্বর প্রশ্ন দিয়েছি দেখো, মরু সম্প্রসারণ প্রতিরোধের উপায় কি? পরের প্রশ্ন আছে দেখো, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন আছে, হিমবাহের শ্রেণীবিভাগ করো। আচ্ছা, পরের যে প্রশ্ন দিয়েছি দেখো, সিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্য লেখো। পনেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো, হিমরেখা সর্বত্র একই উচ্চতায় অবস্থান করে না কেন? আচ্ছা, এরপরের যে চ্যাপ্টার সেটা হচ্ছে দেখো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে প্রশ্ন দেওয়া আছে, ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন?
আর অবলিক দিয়ে দেওয়া আছে দেখো পর্বত চূড়া তুষারবৃত থাকে কেন, ওই দুটোর মধ্যে যে কোনো একটা। পরের প্রশ্ন আছে দেখো ওজোন স্তরের গুরুত্ব লেখো। পরের প্রশ্ন তিন নম্বর, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য লেখো। চার নম্বর প্রশ্ন আছে দেখো জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো, অথবা দিতে পারে জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক লেখো। এই জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্কটা তিন নম্বরেও আসতে পারে, পাঁচ নম্বরেও আসতে পারে। পরের প্রশ্ন দেখো পাঁচ নম্বরে দেওয়া আছে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরীয় এবং অবলিক দিয়ে দেওয়া আছে দেখো মৌসুমী জলবায়ু চিহ্নিতকরণের তিনটি যুক্তি দাও, অর্থাৎ ভূমধ্যসাগরীয় জলবায়ুর জন্য তিনটি যুক্তি করবে এবং মৌসুমী জলবায়ুর জন্য তিনটি যুক্তি করবে, দুটোর মধ্যে যে কোনো একটা আসবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, পরের প্রশ্ন সাত নম্বরের ওজোন স্তরের বিনাশের প্রভাব লেখো। পরের প্রশ্ন আছে আট নম্বর দেখো বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি লেখো, অর্থাৎ যে চারটে পদ্ধতি আছে বিকিরণ, পরিবহন, পরিচলন এবং হচ্ছে অ্যাডভেকশন বা তাপ শোষণ, এই পদ্ধতি চারটে একটু ভালো করে মুখস্থ করে নেবে। উত্তপ্ত হওয়ার পদ্ধতির মধ্যে চারটি লিখতে হবে। পরের প্রশ্ন আছে দেখো নিরপেক্ষ আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বরের প্রশ্নের যদি পার্থক্য আসে তাহলে অবশ্যই একটা কথা বলে রাখি, সেখানে পার্থক্যের বিষয় কিন্তু দেবে, পার্থক্যের বিষয় এবং ধরো যেমন আছে নিরপেক্ষ আর্দ্রতা, আরেকদিকে হলো আপেক্ষিক আর্দ্রতা, দিয়ে পার্থক্যগুলো তোমরা করার চেষ্টা করবে, এতে কি হয় নাম্বারটা বেশি হয়। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে প্রথম প্রশ্ন দিয়েছি দেখো গ্র্যান্ড ব্যাংক মৎস্য চাষে বিখ্যাত কেন? দু নম্বর প্রশ্ন আছে ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য লেখো। তিন নম্বর প্রশ্ন দিয়েছি দেখো সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য লেখো। চার নম্বর প্রশ্ন দিয়েছি নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? এই প্রশ্নগুলো তোমাদের যদি করা হয়ে থাকে তাহলে খুবই ভালো কথা, আর যদি বাদ গিয়ে থাকে তাহলে সেটা অবশ্যই করে নাও, কারণ এর মধ্যে দেখবে টেস্টে তোমরা কমন পেয়ে যাচ্ছ। পরের প্রশ্ন, কোন স্থানে সৃষ্ট মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? এরপরের প্রশ্ন আছে দেখো, বা অর্থাৎ পরের চ্যাপ্টার থেকে বর্জ্য ব্যবস্থাপনা। তো এখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রথম প্রশ্ন গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? দু নম্বর প্রশ্ন আছে দেখো প্রকৃতি বা উৎস অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো, অর্থাৎ তিন নম্বরের মতো যেটা আসবে সেইভাবেই করবে। তিন নম্বর বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা লেখো। চার নম্বর প্রশ্ন আছে দেখো বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। পাঁচ নম্বর প্রশ্ন দিয়েছি বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা হয়। ছয় নম্বর প্রশ্ন আছে দেখো কম্পোস্টিং কি, এর সুবিধা লেখো। সাত নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো জৈব ভঙ্গুর বর্জ্য ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন অর্থাৎ আট নম্বর পরিবেশের উপর বর্জ্যের যে কোনো তিনটি প্রভাব আলোচনা করো। এর পরের চ্যাপ্টার যেটা হচ্ছে তোমাদের প্রাকৃতিক পরিবেশ, অর্থাৎ ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে প্রথম প্রশ্ন পূর্বঘাট পর্বত ও পশ্চিমঘাট পর্বতের মধ্যে পার্থক্য করবে, ভাঙ্গর ও খাদার মধ্যে পার্থক্য দেখে রাখবে, পেডিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্য রেখে রাখবে। আচ্ছা, দু নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? তিন নম্বর প্রশ্ন দেখো অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি লেখো। চার নম্বর যে প্রশ্ন এখান থেকে করবে উত্তর বাহিনী নদীগুলি বন্যাপ্রবণ কেন?
পাঁচ নম্বর প্রশ্ন করবে ক্রান্তীয় চিরহরিৎ ও পর্ণমোচী উদ্ভিদের পার্থক্য লেখো। ছয় নম্বর যে প্রশ্ন করবে পূর্ব হিমালয় ও পশ্চিম হিমালয়ের পার্থক্য লেখো। সাত নম্বর প্রশ্ন করবে এখান থেকে মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি লেখো। আট নম্বর প্রশ্নটা করবে গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অধিক কেন? আচ্ছা, এরপরের প্রশ্ন আছে দেখো ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে। তো প্রথম প্রশ্ন দেখো ভারতীয় কৃষির সমস্যা লেখো। দু নম্বর প্রশ্ন দেওয়া আছে দক্ষিণ ভারতের কফি চাষের উন্নতির কারণ লেখো। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো উত্তর পূর্ব ভারতে চা চাষ উন্নত কেন? চার নম্বর প্রশ্ন দেওয়া আছে পাট চাষের সমস্যা লেখো। পাঁচ নম্বর প্রশ্ন দিয়ে রেখেছি দেখো খারিফ শস্য ও রবি শস্যের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, এর পরের চ্যাপ্টার ভারতের শিল্প। প্রথম প্রশ্ন পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব কেন বলে? দু নম্বর প্রশ্ন আছে দেখো ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ লেখো। তিন নম্বর প্রশ্ন দিয়েছি ভারতের শিল্পের অবস্থানে কাঁচামালের প্রভাব লেখো। চার নম্বর প্রশ্ন দেওয়া আছে কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প কেন বলা হয়? এরপরের চ্যাপ্টার দেখো ভারতের জনসংখ্যা ও পরিবহন, এই দুটো চ্যাপ্টারকে একসঙ্গে দিয়ে দিয়েছি যেহেতু প্রশ্ন বেশি নেই। তো প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব লেখো। দু নম্বর প্রশ্ন দেখো করা আছে যে রেলপথ ও সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন দিয়েছি দেখো ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণ লেখো। এখানে ভারতের লেখা হয়নি, তো আমি বলে দিলাম ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ লেখো। আচ্ছা, পরের চ্যাপ্টার আছে দেখো উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র। এখান থেকে প্রথম প্রশ্ন জিও স্টেশনারি এবং সান সিনক্রোনাস উপগ্রহের পার্থক্য লেখো। দু নম্বর প্রশ্ন করবে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের ব্যবহার লেখো। আর দেওয়া আছে দেখো ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের তিনটি পার্থক্য লেখো। তিন নম্বর প্রশ্ন যেটা করবে উপগ্রহ চিত্রের ব্যবহার, গুরুত্ব ও বৈশিষ্ট্য লেখো। চার নম্বর করবে দূর সংবেদনের সুবিধা ও অসুবিধা অথবা গুরুত্ব লেখো। আর পাঁচ নম্বর প্রশ্ন করবে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। তাহলে এই গেল তোমাদের প্রশ্নাবলী। প্রশ্নগুলো খুব ভালো করে দেখে রাখো, এগুলো করে নিলে টেস্টে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবেই। আর বলে রাখি যে যদি চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সঙ্গে থাকো এবং দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।